বুটবাজার গাজীপুর সিটি কর্পোরেশন, তেত্রিশ নং ওয়ার্ড। এই যে আপনি ষোলো ফিট রাস্তা, এই যে ষোলো ফিট রাস্তা। এই যে আমাদের দুলাভাই সরজমিনে আছে। আমার এই দুলাভাই পর্যবেক্ষণ পর্যবেক্ষণ করে এই জমিগুলো সম্পূর্ণ উনি, ওনার সাথে আমরা জমি ল্যান্ডের পরোক্ষভাবে জড়িত এবং যে জমিগুলো আছে সম্পূর্ণ জমি উনি দেখশন করে। দেখেন এই জমিটা দেখেন, এই যে জমিটা এখানে। এই দুলাভাই কয় কাঠা এনো? এই তিন কাঠা জায়গাটা এটা আপনার বিক্রি হবে, তিন কাঠা, ঠিক আছে। এই আর একটা জমি আছে আপনার এখানে, এটা কয় কাঠা? এটা মনে তিন কাঠা। এই দেখেন এই জমিটা বিক্রি হবে, দেখেন ষোলো ফিট রাস্তার সাথে, ষোলো ফিট রাস্তার সাথে জমিটি বিক্রি হবে অতি শীঘ্রই। মালিকের টাকার দরকার, খুব জরুরি ভিত্তিতে জমিটি বিক্রি হবে এটি, ঠিক আছে। এই যে রাস্তা আপনার ষোলো ফিট রাস্তা সহকারে তিন কাঠা জায়গা।